হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি বেগমতি চিকেন। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে চিকেনগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর ব্লাঞ্চ করা পেঁয়াজ কলি, ধনেপাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম বাটা, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন। একটা পেস্ট বানাবো, তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ব্লাঞ্চ করা পেঁয়াজ কলি, ধনেপাতা কুচি। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। পেস্ট করে নিয়ে ফিরে এলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এবার পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাজু বাদাম বাটা, নুন। এবার নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছুর সাথে। মাংসটা কষানো হয়ে গেছে। এবার যেই পেস্টটা আগে বানিয়েছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু চিনি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এদিকে আমাদের মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর মাংসের ভেতর থেকে একটা জলও বেরিয়েছে। এখানে আপনারা তরকারির জন্য আলাদা করে জল ব্যবহারও করতে পারেন, আবার এরকম মাখো মাখোও খেতে পারেন। এখানে আমরা তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না বেগমতি চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।